ছবি দেখাই আপনাদের, দেখুন এনার রক্ত লাগবে, এনার জন্য রক্ত আনা হয়েছে, কিন্তু এনাকে সেই রক্ত দেওয়া হলো না। কাকে দেওয়া হলো? এনাকে, এই মহিলাকে, অর্থাৎ নমিতা মাঝির আনা রক্ত নমিতা বাগদিকে দেওয়া হলো। এত বড় ভুল বর্ধমান মেডিকেলে। বর্ধমান মেডিকেলে রক্ত বিভ্রাট, এক রোগীর জন্য আনা রক্ত অন্য রোগীকে, নমিতা মাঝির জন্য আনা রক্ত নমিতা বাগদিকে। শরদিন্দু রয়েছে আমার সঙ্গে। শরদিন্দু, এত বড় ভুলটা হলো কিভাবে?
দেখো, এই প্রশ্নই কিন্তু উঠছে। স্বাভাবিকভাবেই রোগীর আত্মীয় পরিজনরা তারা উদ্বেগ প্রকাশ করছেন, এভাবে যদি হয় তো রোগীর মৃত্যু পর্যন্ত ঘটে যেতে পারে। শনিবার সকালে এই নমিতা মাঝি ভর্তি হয়েছিল বর্ধমান মেডিকেলে। সেই বর্ধমান মেডিকেলের নিউ বিল্ডিং এর তিনতলায় তিনি ভর্তি রয়েছেন এবং চিকিৎসকরা দেখেন যে তিনি রক্তাল্পতায় আক্রান্ত, তাকে রক্ত দেওয়া প্রয়োজন। সেই মতো রিকুইজিশন তৈরি হয়, ব্লাড ব্যাংকে সেই রিকুইজিশন যায় এবং ব্লাড ব্যাংক সেই রক্ত পাঠায় নমিতা মাঝির জন্য। কিন্তু সেখানে ভর্তি ছিল নমিতা বাগদি, তিনি সাপের কামড়ে অসুস্থ হয়ে ভর্তি হয়েছিলেন। সেই রক্ত দিয়ে দেওয়া হয় নমিতা বাগদিকে। স্বাভাবিকভাবেই অন্য রক্ত শরীরে প্রবেশ করায় তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তারপরে টনক নড়ে কর্তব্যরত নার্স এবং অন্যান্যদের, তাকে আইসিইউতে ভর্তি করতে হয় নমিতা বাগদিকে। অর্থাৎ যার দেহে সেই রক্ত যাওয়ার কথাই নয়, রক্ত পাওয়ার কথা ছিল নমিতা মাঝির, তিনি রক্ত পেলেন না, কিন্তু সেই রক্ত চলে গেল নমিতা বাগদির কাছে। তারপর এই বিভ্রাট ঘটেছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। স্বাভাবিকভাবেই এই ঘটনাকে কেন্দ্র করে আলোড়ন তৈরি হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে যে বিষয়টি বিস্তারিত খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে।
বেশ,
বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করেছিলাম। তা মায়ের রক্তের প্রয়োজন, তা সিস্টাররা দুটো শিশিতে রক্ত দিয়েছিল ব্লাড ব্যাঙ্কে জমা দিতে। ওখানে জমা দিয়েছিলাম, দিয়ে জমা দেওয়ার পর ওখান থেকে ব্লাড দিয়েছিল। দিয়ে জমাটা এসে সিস্টারদেরকে জমা দিই। আমাদের রুগীকে দেয়নি, অন্য একটা রুগীকে পুশ করেছে, এইটুকুই আমি জানি। আমার মা ভর্তি আছে নমিতা মাঝি।
আর যাকে দিয়েছে?
সে হচ্ছে নমিতা বাগদি। চাইছে আমার মা সুস্থ হয়ে বাড়ি যাক বা রক্তটা যেন পায়।
আমাদের নমিতা একটা মাঝি নাম আর একটা বাগদি নাম। আমার নমিতা বাগদি বলে ডেকেছে, আমরা গিয়েছি। আর নমিতা মাঝি নামে যিনি রক্ত বেড়াতে এসেছিলো, সেই বেড়াটা ওখানে ওকে চাপিয়ে দেওয়া হয়েছিল। নিয়ে চাপিয়ে দেওয়ার পর থেকে ওনার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। নিয়ে ওকে এখন আইসিইউতে দেওয়া হয়েছে। তো চলবে কি চলবে না বুঝতে পারবো না, ডাক্তার যেটা ভালো মনে করছে সেইটাই দিচ্ছে।
কোতোয়ালি থানার আইসির গালাগালি, সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট শুভেন্দু অধিকারীর। কৃষ্ণনগরে জগদ্ধাত্রী বিসর্জনে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। পুলিশ পুজো কমিটির বচসায় উত্তেজনা, কোতোয়ালি থানার আইসির গালাগালি, সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট শুভেন্দু অধিকারী।
একটা আওয়াজ বেরোলেই করে এখানে কুত্তার মতো ফেলে গেল।
সমীর রুদ্র রয়েছে সরাসরি আমার সঙ্গে। সমীর রুদ্র, কি এমন পরিস্থিতি তৈরি হলো যেখানে কোতোয়ালি থানার আইসির এমন আচরণ, এমন গালাগালি?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে প্রথমে জানি নাকি শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় যে দাবি করে এই পোস্ট করেছেন সেই দাবি কিন্তু উড়িয়ে দিয়েছে এই অভিযুক্ত চকের পাড়া ক্লাবের কর্তৃপক্ষ। ইতিমধ্যে তারা নদিয়ার পুলিশ, কৃষ্ণনগরের পুলিশ সুপার এবং কোতোয়ালি থানার আইসির কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন, যা আমরা সূত্র মারফত জানতে পারছি যে সেই অভিযোগে কিন্তু বলা হয়েছে পরিষ্কার যে সোশ্যাল মিডিয়ায় যে অভিযোগ তোলা হচ্ছে কোনো ব্যক্তি বা রাজনৈতিক ব্যক্তি রাজনৈতিক স্বার্থে কিন্তু অপপ্রচার চালাচ্ছেন, এমনই কিন্তু তারা দাবি জানিয়েছেন এবং তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন। তবে ঘটনার সূত্রপাত এই চকেরপাড়া বারোয়ারিকে নিয়েই গত শনিবার শুক্রবার রাতে কৃষ্ণনগর যখন জগদ্ধাত্রী পূজার বিসর্জন চলছিল, কৃষ্ণনগরের কদমতলা ঘাটে চলছিল সেই বিসর্জন, এবং এই উপলক্ষে কদমতলা ঘাটে কিন্তু নির্দিষ্ট এলাকা ব্যারিকেড করে ঘিরে দেওয়া হয়েছিল, যেখানে প্রত্যেকটি পুজো কমিটিতে প্রতিমাগুলোকে নিয়ে যাচ্ছিলেন এবং সেখান থেকেই প্রশাসনিক লোকজন দিয়ে অর্থাৎ লেবার দিয়ে সেই প্রতিমা নিরঞ্জন করা হচ্ছিল এবং এই পাশে কিন্তু দর্শকদের দেখার জায়গা করা হয়েছিল।
হুম
কিন্তু যখন চকের পাড়া বারোয়ারি সেখানে প্রতিমা নিয়ে যায়, তারা নির্দিষ্ট জায়গায় প্রতিমা না রেখে অন্য জায়গায় রাখেন, এর ফলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং ওই এলাকায় দর্শকদের ঢুকে পড়েন।
হুম
তখন ওখানে উপস্থিত পুলিশ কর্মীরা সেখানে ঠেকাতে তার পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে পরে চকেরপাড়া বারোয়ারির কিছু সদস্য ওই মহিলা পুলিশ কর্মীদের কটূক্তি করে এবং গালিগালাজ করে বলে অভিযোগ, এবং সেই সময় কোতোয়ালি থানার পুলিশ তাদেরকে নিরস্ত করতে গেলে কিন্তু তাদের সাথে বচসা জড়িয়ে পড়ে এবং সেই সময় পুলিশ মৃদু লাঠিচার্জ করে এবং সেই সময় পুলিশ গালাগালি করে বলে অভিযোগ, এবং সোশ্যাল মিডিয়ায় কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়েছে সেই ভিডিও। তবে এই এলাকার কিন্তু শান্তিপ্রিয় মানুষরা জানাচ্ছেন অন্যবারের তুলনায় কিন্তু অনেকটাই সুশৃঙ্খলভাবে এবার বিসর্জন সম্পন্ন হয়েছে এবং এটা রাজনৈতিক উদ্দেশ্যে কিন্তু এটা কালিমালিপ্ত করার চেষ্টা চলছে বলে কিন্তু স্থানীয় লোকজন বা তৃণমূল নেতৃত্ব দাবি করছেন।
বেশ বেশ।
যে কৃষ্ণনগরের প্রসিদ্ধ যে পুজো, জগদ্ধাত্রী পুজো, জগৎ বিখ্যাত জগদ্ধাত্রী পুজো, চকের পাড়ার যারা উদ্যোক্তা তারা প্রতিমা নিরঞ্জনের জন্য নাকি যাচ্ছিলেন। সেখানে আমরা দেখতে পারলাম কৃষ্ণনগর কোতোয়ালি থানার যিনি ভারপ্রাপ্ত ইনচার্জ আছেন, অর্থাৎ আইসি কোতোয়ালি, তিনি অকথ্য ভাষায় তাদেরকে গালাগালি করেন। সারাউন্ডিং এর মানুষ যারা ওখানে দাঁড়িয়ে দর্শনার্থীরা দেখছিলেন, তাদের উপর আজকে নির্মমভাবে পুলিশ লাঠিচার্জ করলো। ধিক্কার জানাচ্ছি নদিয়া জেলার এসপি কে, ধিক্কার জানাচ্ছি কোতোয়ালি থানার আইসি কে।
রাজনীতিতে ফেঁসে থাকা বা বেঁচে থাকার জন্য মাননীয় শুভেন্দুবাবু যেসব উক্তিগুলো করেন, তার বর্তমানের প্র্যাকটিক্যাল নলেজটা একটু কম আছে। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো 300 বছরের পুরাতন, তাতে বিজেপির কোনো দায় নেই, দায়িত্বও নেই বা কোনো ভার ভরসাও নেই। তারা কোনোদিনও পুজোয় অংশগ্রহণ করেনি। এখন এই রাজনীতি করার জন্য অপ্রাসঙ্গিক কথাগুলো তিনি বলছেন।
পুলিশের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, বিভিন্ন রাজনৈতিক দল ও ব্যক্তি রাজনৈতিক স্বার্থে অসত্য প্রচার করছে, এমনই দাবি করে পুলিশকে লিখিত দিলেন অভিযুক্ত পুজো কমিটির সদস্যরা। ঘটনা নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, পরিস্থিতি নিয়ন্ত্রণেই পদক্ষেপ করে পুলিশ। সোশ্যাল মিডিয়ায় পোস্টে দাবি রাজ্য পুলিশের। আসছি পরের খবরে। শুভেন্দু অধিকারী, ভুয়ো ভোটার কমলে ছাপ্পা ভোট বন্ধ, কটাক্ষ শুভেন্দু।
50% এসআইআর সাকসেস হলেই তৃণমূল হেরে যাবে। 100% তো এখানে সাকসেস হবে না। বিহারে হয়েছিল, তার কারণ রাজ্য সরকার সাহায্য করেছে। এখানে রাজ্য সরকার বিরোধ করছে, এনআরসি বলছে। রাজ্য সরকার জানে বাংলাদেশি মুসলিমদের নাম বাদ চলে গেলে, মৃত ভোট চলে গেলে ছাপ্পা মারবে। আতঙ্ক না হলে 12টা স্টেটে হচ্ছে, শুধু বিজেপি রুল নয়, নন বিজেপি স্টেটও হচ্ছে। কোথাও হইচই নেই, কোথাও মিছিল নেই, মিটিং নেই, গেল গেল রব নেই। একমাত্র এখানে, মানে বুঝতে পারছেন, ইলেকশন কমিশন ঘরতে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সাপগুলো এখন বেরোচ্ছে।
এসআইআর নিয়ে বিজেপিকে তোপ কল্যাণের, বিজেপি নেতাদের বিরুদ্ধে হুমকির অভিযোগ, বিজেপির বিরুদ্ধে বিশৃঙ্খলা তৈরির চেষ্টার অভিযোগ, এসআইআর এর নামে সাইলেন্ট রিগিং বলে কটাক্ষ, কমিশন ও বিজেপিকে কটাক্ষ কল্যাণের।
এটা একটা সিম্পল একটা silent rigging by the BJP through the Election Commission, nothing more than that. বিজেপির ট্র্যাপে পা দিয়ে ইলেকশন কমিশন চলছে। বিজেপির নেতারা যেভাবে থ্রেট করছে, তাড়িয়ে দেবো, মেরে দেবো, ছুড়ে দেবো, একটা বিশৃঙ্খলা তৈরি করেছে সারা পশ্চিমবাংলায়। অপদার্থ বিজেপির নেতারা, যাদের কিচ্ছু নেই গ্রাউন্ড লেভেল, লাভ তো কিছু হবে না, 30টা সিটও পাবে না।